নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের 19 স্মরণ এবং বর্ণালী ভট্টাচার্যের গ্রন্থ উন্মোচন শনিবার বিকেলে অম্বিকাপট্টি ভাষা সেনানী স্বদেশ বিশ্বাস স্মৃতি মঞ্চে বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের উদ্যোগে আয়োজিত 19 স্মরণ এবং নবনির্মিত শহীদ বেদির উন্মোচন হয়। অনুষ্ঠানে অতিথিদের বরণের পর প্রয়াত স্বদেশ বিশ্বাসের স্ত্রী চম্পা ভট্টাচার্য প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন। উপস্থিত অতিথিরা সকলে মিলে এবং বর্ণালী ভট্টাচার্যের হাত দিয়ে নবনির্মিত শহীদ বেদির উন্মোচিত হয়। এছাড়া অনুষ্ঠানে ভাষা শহীদ কমলা ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্রী বর্ণালী ভট্টাচার্যের লেখা ভাষা শহীদদের নিয়ে গ্রন্থ The Saga of Bengali Language উন্মোচিত হয়। বর্ণালী তার বক্তব্যে গ্রন্থটির পরিপ্রেক্ষিতে বলেন, এই বই বিশেষ করে এখানে প্রকাশের উদ্যোগ নিজে একজন শহীদ পরিবারের সদস্য হওয়ার জন্য। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রত্যেকে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে তাদের অনুভূতি বক্তব্য পেশ করেন এবং বর্ণালী ভট্টাচার্যের প্রকাশিত গ্রন্থের মধ্য দিয়ে ভাষা আন্দোলন ও শহীদদের পরিচয় জানা যাবে বলে অভিমত ব্যক্ত করেন। এরপর অনুষ্ঠানের শেষ পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এতে বিভিন্ন সংগঠনের শিল্পীরা নৃত্য পরিবেশন করেন। ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে স্বরচিত কবিতা পাঠ করেন মৃদুলা ভট্টাচার্য। সম্পূর্ণ অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জনন্তিকা ভট্টাচার্য। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট।
নমস্কার, আমি ভাষা শহীদ কমলা ভট্টাচার্যের ভ্রাতুষ্পুত্রী বর্ণালী ভট্টাচার্য।
যে ওরা ত্রাণ নিয়েছে, আমরাও ত্রাণ। এই আহ্বান করে আমি সবার কাছে বিদায় নিচ্ছি।
আজকে আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই বাংলা
নমস্কার।
অনেক শ্রদ্ধা, অভিনন্দন আমাদের শ্রদ্ধেয় সুবীরদা সুনীল মহাশয়কে।
বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবকে, যারা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছেন আমার বই উন্মোচনের জন্য এবং শহীদ বেদি উন্মোচনের জন্য।
আমাদের মঞ্চে এবং এই মঞ্চের উপরে এবং নিচে অনেক গুণীজনেরা আছেন, আমি দেখতে পাচ্ছি।
আমার বই The Saga of Bengali Language Martyrs with special reference to Martyr Kamala Bhattacharjee based on the Bengali language movement of Barak Valley, Assam.
global citizen Swapan Biswas এবং Dolly Biswas, তারাও এসছেন। আপনাদের আমি স্বাগত জানাই এই মঞ্চে, আপনাদেরকে অভিনন্দন জানাই।
এটা ইংলিশে মেনলি লেখা হয়েছে যাতে আমরা এটাকে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে নিয়ে যেতে পারি, ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে পারি।
আমরা যেহেতু সময় কম, আপনাদেরকে মঞ্চে আনতে পারলাম না।
এই বইটা উন্মোচনের জন্য বেঙ্গলি ফরওয়ার্ড ক্লাবের প্রত্যেকটি মেম্বার্সকে আমি অনেক ধন্যবাদ জানাই, বিশেষ করে বিশ্বজিৎ দা, নিহার দা, জয়ন্তিকা দি, সবাইকে।
আপনি দুজন একটু যদি মঞ্চে আসেন, শুধু একটু সম্মাননা দেবো একটু। এরা একজন থাকেন কানাডা টরেন্টো, বাংলার টানে, ভাষার টানে, শহীদের টানে এসছেন।
ওরা খুব সাপোর্ট করেছে। এই বইটি লেখার পেছনে বিশেষ বড় অবদান হয়েছে শ্রী নিহার রঞ্জন পালের।
একজন সাংবাদিক প্রবীণ বিশ্বাস মহোদয়া, আপনি প্রফেসর, এখন গানাতে কাজ করেন।
পুরোটা বই লেখাতে দাদা আমার বই রিভিউ থেকে নিয়ে পুরো মেন্টারশিপ দাদা করেছেন। আমি আন্তরিকভাবে চাই যাতে আপনারা সবাই আশীর্বাদ করুন যে এই বইটাকে নিয়ে আমরা আগামী দিনে একটা গ্লোবাল প্ল্যাটফর্মে ন্যাশনাল লেভেলে নিয়ে যেতে পারি।
কিন্তু আমরা আপনাদেরকে দেখে দেখে নিলাম এবং আমাদের সম্পাদক
সবাই যেন বরাকের এই ইতিহাসকে জানতে পারে, বুঝতে পারে, পড়তে পারে।
দেবশ্রী আপনাদেরকে বরণ করে নিচ্ছে উত্তরীয় এবং একটি গোলাপ দিয়ে।
শুধুমাত্র বাঙালি নয়, অবাঙালিদের হাতেও যাতে বইটা তুলে ধরতে পারি এবং তারা আমাদের 19-এর ইতিহাসকে জানতে পারে।